এশিয়া কাপের ট্রফি কাণ্ডের পর ভারত ক্রিকেট বোর্ডের কড়া সমালোচনা করেছেন দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার এবি ডিভিলিয়ার্স। খেলার সঙ্গে রাজনীতি না মিলিয়ে ক্রিকেটকে উপভোগ করা উচিত বলে মন্তব্য করেন সাবেক এ প্রোটিয়া ক্রিকেটার। তবে এশিয়া কাপ নিয়ে সমালোচনা করলেও টিম ইন্ডিয়ার মাঠের পারফরমেন্সে মুগ্ধ ডি ভিলিয়ার্স। বিশ্ব ক্রিকেটে talk of the town Asia কাপের ট্রফি কাণ্ড। ফাইনাল শেষ হয়েছে প্রায় এক সপ্তাহ হতে চলেছে, তবে এখনও এর রেশ কাটেনি। কারণ চ্যাম্পিয়ন হয়েও যে ট্রফি হাতে পায়নি টিম ইন্ডিয়া। গত কয়েকদিন ধরেই নানা মহলে এ নিয়ে চলছে সমালোচনা। অপারেশন সিঁদুরের পর থেকেই ভারত পাকিস্তানের সম্পর্কে তিক্ততা বাড়ে। এশিয়া কাপেও তা উঠে এসেছে একাধিক ঘটনায়। ভারত সরকারের নির্দেশে এসিসি ও পিসিবি প্রধান মহসিন নাকভির হাত থেকে শিরোপা নিতে অস্বীকৃতি জানায় টিম ইন্ডিয়া। তাই ট্রফি না দিয়েই অতিথিদের নিয়ে মঞ্চ ত্যাগ করেন মহসিন নাকভি। এরপর ট্রফি ছাড়াই অদ্ভুত উদযাপন করে ভারতের ক্রিকেটাররা। এমন কাণ্ডের পেছনে রাজনীতিকেই দুষছেন এবি ডিভিলিয়ার্স। দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক ডিভিলিয়ার্স বলেন, ট্রফি দেওয়ার জন্য যিনি মঞ্চে উপস্থিত ছিলেন তাকে দেখে খুশি হতে পারেনি ভারত। তবে আমি মনে করি এসব খেলাধুলার অংশ হতে পারে না। খেলার মধ্যে রাজনীতি যুক্ত করা উচিত নয়, এটা সবার উপভোগ করা উচিত। ট্রফির এই বিষয়টা হতাশাজনক, পুরো দৃশ্যটা অনেক অস্বস্তিকর ছিল। আশা করি ভবিষ্যতে তারা এমনটা করবে না। এসব কারণে ক্রিকেটে জটিলতা দেখা দেয়। তবে ভারতের ট্রফি কাণ্ড নিয়ে কড়া সমালোচনা করলেও টিম ইন্ডিয়ার মাঠের পারফরমেন্সে মুগ্ধ এবি ডিভিলিয়ার্স। এশিয়া কাপে যেভাবে দাপট দেখিয়ে অপরাজিত চ্যাম্পিয়ন হয়েছে টিম ইন্ডিয়া, তাতে আসন্ন টি-20 বিশ্বকাপে সূর্যকুমারের দলকে এগিয়ে রাখছেন সাবেক এই প্রোটিয়া ক্রিকেটার। ডিভিলিয়ার্স বলেন, ভারত বেশ ভালো ফর্মে আছে। টি-20 বিশ্বকাপের আগে ভারতের দল অনেক শক্তিশালী মনে হচ্ছে। বিশ্বকাপ বেশি দূরে নয় এবং তাদের দলে অনেক ভালো মানের ক্রিকেটার রয়েছে। বড় মঞ্চে তারা সুযোগ কাজে লাগাতে পারে। তাদের আক্রমণাত্মক খেলা দেখতে দারুণ লাগে। এশিয়া কাপে অপরাজিত চ্যাম্পিয়ন হলেও এবার ভারতের সামনে রয়েছে কঠিন চ্যালেঞ্জ। চলতি মাসের শেষে অস্ট্রেলিয়ার বিপক্ষে টি-20 সিরিজ খেলবে টিম ইন্ডিয়া।